মালদার ইংরেজবাজার ও কালিয়াচকে পরপর আলাদা দুটি খুনের ঘটনার জেরে শুক্রবার মালদায় এলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি মালদা পৌঁছেই জেলা পুলিশ অফিসে যান। সেখানে তাকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে অভ্যর্থনা জানানো হয়। উপস্থিত ছিলেন পুলিশের বিভিন্ন আধিকারিকরা, উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া নিজেও। এরপরই জেলা পুলিশের পদস্থ কর্তাদের সঙ্গে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক করেন বলে খবর। এছাড়াও মালদার নিহত তৃণমূল নেতা বাবলা সরকারের স্ত্রী কাউন্সিলর চৈতালি ঘোষ সরকারকে জেলা পুলিশ অফিসে ডেকে পাঠানো হয়। গোটা ঘটনা নিয়ে তার সঙ্গে কথা বলা হয়েছে বলে জানা গিয়েছে। যদিও ডিজির সঙ্গে কি কথা হয়েছে সে ব্যাপারে কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার সংবাদ মাধ্যমকে কিছু জানাননি। এদিকে জেলা পুলিশের পদস্থ কর্তাদের সঙ্গে বৈঠক করে ডিজি রাজীব কুমার জেলা পুলিশ অফিস থেকে বেরিয়ে যাওয়ার সময় তাকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তার প্রতিক্রিয়া জানতে চান। ওই সময় ডিজি রাজীব কুমার জানান, জেলা পুলিশ সঠিক তদন্ত করছে। আর কি কি বলেছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার শুনুন।
ডিস্ট্রিক্ট পুলিশ কেসটা ভালোভাবে দেখছে, কেস হয়েছে, ওরা তদন্ত করছে ঠিকভাবে, ওরা প্রোগ্রেস করছে। অ্যান্ড বাকি যে কেসের ডিটেলস আছে এসপি সাহেব বলবেন আপনাদের।
মালদা জেলা পুলিশ অফিস থেকে বেরিয়ে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার কালিয়াচকে পৌঁছান। তিনি কালিয়াচকের সালেপুর মমিনপাড়ার সংঘর্ষ, শুটআউট ও মৃত্যুর ঘটনা নিয়ে কালিয়াচক থানার পুলিশের সঙ্গে কথা বলেন বলে জানা গিয়েছে। সেখানে কালিয়াচকের এসডিপিও অফিসে যান রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সঙ্গে ছিলেন এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম, আইজি নর্থ বেঙ্গল রাজেশ কুমার যাদব, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এরপরই সেখান থেকে ভারত বাংলাদেশ সীমান্তের মহদীপুরের উদ্দেশ্যে রওনা দেন ডিজি রাজীব কুমার। সেখানে মহদীপুরের সার্বিক পরিস্থিতি ঘুরে দেখে প্রয়োজনীয় খোঁজখবর নেন তিনি। মহদীপুর স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি বাণিজ্য কেমন চলছে জানতে মহদীপুর এক্সপোর্টস অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের সঙ্গেও কথা বলেন ডিজি। এছাড়াও এদিন রাজ্য পুলিশের ডিজি সীমান্ত বিষয়ক বিভিন্ন বিষয়ে বিএসএফ আধিকারিকদের সঙ্গেও কথা বলেন বলে জানা গিয়েছে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।